Clinical Patsala চ্যানেলের নূতন এপিসোডে সকলকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য সকলকে এই ভিডিওটা প্রথম থেকে এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। আজকের বিষয়টা হচ্ছে early symptom of kidney failure. কোনো পেশেন্টের যখন কিডনি ফেলিওর হয়, তার আগে বেশ কিছুদিন ধরে কিছু লক্ষণ বা সিমটম দেখা দিতে থাকে। আজকে আলোচনা করব ওই সিমটমগুলো সম্পর্কে। কিডনি ড্যামেজ হয়ে যাওয়ার বেশ কিছুদিন আগে পেশেন্ট যে সিমটম বা সংকেতগুলো অনুভব করবে, সেই সিমটমগুলো কি কি? যে চেঞ্জেস ইন ইউরিনেশন, প্রস্রাবের ফ্রিকোয়েন্সির পরিবর্তন হবে, রঙের পরিবর্তন হবে এবং প্রস্রাবের মধ্যে ফোম দেখা দেবে বা ফেনা দেখা দেবে। সোয়েলিং, পেশেন্টের শরীরে ফুলা ফুলা লাগবে। কোথায় লাগবে? যে মুখমণ্ডল, পায়ের গোড়ালি এবং পায়ের পাতা, কারণ কিডনির মধ্যে জল ধারণ ক্ষমতা বেড়ে যাবে। ফ্যাটিগো, পেশেন্ট খুব ক্লান্তি বোধ করবে এবং শক্তিহীন অনুভব করবে। নসিয়া, ভমিটিং, সবসময় বমি বমি পাবে এবং প্রচুর পরিমাণে বমি হবে। এর ফলে কি হবে? ডিহাইড্রেশন হতে পারে, শরীরের জল কমে যাবে। লস অফ এপিটাইট, ক্ষুধামন্দা, পেশেন্ট কিছু খেতে পারবে না, খিদে থাকবে না এবং তার ফলে কি হবে? ওজন কমে যাবে। ইচিং, হঠাৎ করে লক্ষ্য করবে পেশেন্ট শরীরের মধ্যে বিশাল চুলকানি হয়েছে। এই চুলকানি হওয়ার পিছনে আমাদের শরীরে কিছু বর্জ্য পদার্থ আমাদের কিডনিতে রক্ত ছাঁকা হয়ে ইউরিনের সঙ্গে বেরিয়ে যায় এবং লক্ষ্য করা গেছে যে কিডনি যদি দুর্বল হয়, সম্পূর্ণ এই ওয়েস্ট মেটেরিয়াল যেটা আমাদের রক্তে থাকে সেগুলো সম্পূর্ণ ইউরিনের সঙ্গে বেরিয়ে যায় না, কিছুটা পরিমাণ রক্তের মধ্যে রয়ে যায়। সেই ওয়েস্ট মেটেরিয়ালগুলো সারা শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে এবং চুলকানি দেখা যায়। ব্লাড প্রেশার চেঞ্জেস, পেশেন্টের শরীরে ব্লাড প্রেশার খুব বেড়ে যাবে, উচ্চ রক্তচাপ, মানে ওষুধ খেয়েও কন্ট্রোল করা যাবে না, সেই ক্ষেত্রে কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। প্রোটিনিউরিয়া, প্রস্রাবের সঙ্গে প্রচুর পরিমাণে প্রোটিন দেখা যাবে। এই প্রোটিন থাকার কারণে প্রস্রাবের মধ্যে কি থাকবে? ফেনা দেখা যাবে। আর কি ডায়াবেটিস, পেশেন্ট যদি ডায়াবেটিক হয় তাহলে তার কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। আর কি ফ্যামিলি হিস্ট্রি, কোনো ফ্যামিলিতে যদি কারো এই ধরনের কিডনি ড্যামেজ হওয়ার ইতিহাস থাকে তাহলে কিন্তু এই ধরনের কিডনি রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এতক্ষণ ধরে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি early symptom of kidney ফেলিওরের যে লক্ষণগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল Clinical Patsala কে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
এই ধরনের সংকেত যদি আমরা দেখতে পাই, তখন আমরা নিজেরা কিছু ল্যাবরেটরিতে গিয়ে কিছু টেস্ট করে নিতে পারি। সেই টেস্টগুলো আমরা কি কি করব? যে আমরা প্রস্রাব টেস্ট করতে পারি। কি প্রস্রাবের মধ্যে কি করব? RE ME test করাবো, আর RFT renal function test. এর মধ্যে আমরা কি করব? ইউরিয়া করব, ক্রিয়েটিনিন করব, আর লিপিড প্রোফাইল। এই লিপিড প্রোফাইল আমাদের টেস্ট করে নিতে হবে, কারণ হাই ব্লাড প্রেশার একটা লক্ষণ কিডনি ড্যামেজের। হাই ব্লাড প্রেশার তখনই হয় যদি রক্তে কোলেস্ট্রল, TG, LDL, VLDL বেড়ে যায়, সেই ক্ষেত্রে প্রেশার বাড়ার সম্ভাবনা থাকে। আর কি FBS, PPBS, আমরা খালি পেটে সুগার টেস্ট করে নেব বা খাওয়ার 2 ঘন্টা পরে আমরা PPBS test করে নেব। কারণ যদি আমাদের শরীরে বা পেশেন্টের শরীরে ডায়াবেটিস থাকে, সেই ক্ষেত্রে কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আমাদেরকে সুগার লেভেলটাও চেক করে নিতে হবে। যখন দেখবো যে এই ধরনের রিপোর্টগুলো ঠিকঠাক নেই, তখন কিন্তু আমরা ডাক্তারের শরণাপন্ন হব।